নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। কয়েকশো বার নোবেল পুরস্কার নিয়ে ট্রাম্পের কাঁদুনি গাওয়ার পরেও শেষমেশ নোবেল আর পাওয়া হয়নি। আট মাসে আটবার যুদ্ধ থামিয়েছেন বলে একাধিকবার দাবি করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। তার দাবি ছিল প্রতিটি যুদ্ধ থামানোর জন্যই তার নাকি একটি করে নোবেল পুরস্কার পাওয়া উচিত ছিল। আবার প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার নোবেল প্রাপ্তিকে কেন্দ্র করে কটাক্ষ করে বলেছিলেন ওবামা নাকি কিছুই করেননি, তাও তাকে নোবেল দেওয়া হয়েছে। আবার সম্প্রতি তাকে বলতে শোনা গেছে তাকে পুরস্কার না দেওয়া মানে বোকামি। গত বছর ট্রাম্প না নোবেল পেলেও ট্রাম্প যে দেশের উপর হামলা চালিয়েছে, সে দেশের প্রেসিডেন্টকে অপহরণ করেছে, সেই ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী মারিয়া কোরিনা মাচাদো পেয়েছিলেন নোবেল শান্তি পুরস্কার। আর এরপরেই ট্রাম্প দাবি করতে শুরু করে মাচাদো নাকি ট্রাম্পকে নোবেল দিয়ে দিতে চায়। আর সম্প্রতি ভেনেজুয়েলার মার্কিন পদক্ষেপের পর সেই মাচাদো আবার ক্ষমতার লোভে নোবেল পুরস্কার তুলে দিতে চেয়েছিলেন ওই ট্রাম্পের হাতেই। কিন্তু ভাগ্যের কি পরিহাস, নোবেল কমিটি বিবৃতি দিয়ে সাফ জানিয়ে দিয়েছে এভাবে নোবেল পুরস্কার অন্য কাউকে দিয়ে দেওয়া যায় না। একবার ঘোষণা হয়ে গেলে সেই সিদ্ধান্তই থেকে যায়, আর তার বদলায় না। ফলে ট্রাম্পের ভাগ্যে নোবেলের শিখে এখানেও ছিল না। সেই কারণেই কি এবার মাথার ব্যামোতে ভুগছেন মার্কিন প্রেসিডেন্ট? কারণ হুমকি তো তিনি দিচ্ছিলেন, এবার তা কার্যকরও করলেন। ঠিক ধরেছেন, মানে ভারতের ওপর শুল্ক চাপানোর কথাই বলছি। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন ইরানের সঙ্গে যে সমস্ত দেশ বাণিজ্য করছে তাদের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হবে। আর সেই তালিকায় রয়েছে ভারতের নাম। অর্থাৎ আগেই ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো ছিল, আর এবার তা বেড়ে হলো অর্থাৎ মোট পঁচাত্তর শতাংশ। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প বলেছেন, আমেরিকা এখন ইরানের সঙ্গে বাণিজ্যকারী যে কোনো দেশের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবে। ফলে ভারতের ওপর মার্কিন শুল্ক বর্তমানে কার্যকর পঞ্চাশ শতাংশের পরিবর্তে পঁচাত্তর শতাংশ বৃদ্ধি পাবে কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। কারণ দেখুন, ইরানের সঙ্গে ভারতের লেনদেন কম নয় এবং দীর্ঘদিন ধরেই এটা চলছে। তাছাড়া দু দেশের মধ্যে শতাব্দী প্রাচীন সম্পর্কও রয়েছে। ফলে বোঝাই যাচ্ছে এই শুল্ক আমাদের দেশের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। যদিও ট্রাম্পের সিদ্ধান্ত এখনও চূড়ান্ত নয়, তবুও এই সম্ভাবনাটাই ভারতীয় রপ্তানিকারক, নীতি নির্ধারক এবং কূটনীতিকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে।
কারণ মার্কিন বাজারে ভারতীয় পণ্যের দাম আরও বেড়ে গেলে একে তো প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হবে, অন্যদিকে রপ্তানি কমবে আর তার সরাসরি প্রভাব পড়বে কর্মসংস্থান এবং সামগ্রিক অর্থনীতির ওপর। গত অর্থবর্ষে ইরানের সঙ্গে অন্তত চোদ্দ হাজার কোটি টাকার ব্যবসা করেছে ভারত। একই সঙ্গে গত অর্থবর্ষে একশো কুড়ি কোটি ডলারের পণ্য ইরানে রপ্তানি করেছে ভারত। আমদানির পরিমাণ চুয়াল্লিশ কোটি ডলার। আর এর ফলে নয়াদিল্লির জন্য শূন্য দশমিক আট শূন্য বিলিয়ন ডলারের বাণিজ্য উদ্বৃত্ত হয়েছে। আর এই উদ্বৃত্ত শুধু সংখ্যার খেলা নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে পাঞ্জাব, হরিয়ানার বাসমতি চাষি, মহারাষ্ট্র এবং গুজরাটের ওষুধ প্রস্তুতকারকরা, দক্ষিণ ভারতের ফল রপ্তানিকারক এবং সমগ্র ভারতের ছোট ও মাঝারি ব্যবসায়ীরা। কারণ ইরান ভারতীয় বাসমতির অন্যতম বড় বাজার। বছরে প্রায় বারো লক্ষ টন চাল যায় সেখানে। আর শুধুই কি চাল, চা, চিনি, ডাল থেকে শুরু করে ওষুধ, সফট ড্রিঙ্কস, এমনকি মাংসও রপ্তানি হয় ইরানে। অন্যদিকে ভারত ইরান থেকে আমদানি করে ethylic alcohol derivatives, petroleum gas, petroleum coke, bitumen, dry খেজুর, আপেল, নানা রকমের রাসায়নিক এবং কাচের সামগ্রী। তেল আমদানি অবশ্য দু হাজার উনিশ সাল থেকে বন্ধ, কারণ মার্কিন নিষেধাজ্ঞার জেরে আইওসি, বিপিসিএল এবং এইচপিসিএল কেউই আর ওই ইরান থেকে তেল কেনে না। তবুও বাণিজ্য কিন্তু পুরোপুরি থেমে যায়নি, বরং তৃতীয় বিশ্বের মাধ্যমে বিকল্প পেমেন্ট মেকানিজমে ধীরে কিন্তু স্থিরভাবে তা এতদিন চলে আসছে। এখন প্রশ্ন হলো, ট্রাম্পের সম্ভাব্য নতুন শুল্কের আসল প্রভাব এখানে কিভাবে পড়বে? দেখুন, খাতায় কলমে শুল্ক বাড়লে আতঙ্ক তৈরি হবে, বহু সংস্থা ঝুঁকি এড়াতে পিছিয়ে যাবে, বাণিজ্যিক গতি স্লথ হবার সম্ভাবনা প্রবল। একই সঙ্গে চারাবার বন্দরের মতন কৌশলগত প্রকল্পের কাজেও ধাক্কা লাগার আশঙ্কা থাকছে। তাছাড়াও আইএনএসটিসি করিডোরে পণ্য পরিবহন ব্যাহত হতে পারে। তবে সত্যি বলতে গত কয়েক বছরে নিষেধাজ্ঞার সঙ্গে লড়াই করা আয়ত্ত করে নিয়েছে ভারত। ফলে ট্রাম্পের চাপানো শুল্কের প্রভাব পড়লেও তা হয়তো মারাত্মক হবে না। ট্রাম্প এর আগেও রাশিয়ার ক্ষেত্রে একই কৌশল নিয়েছিল। রাশিয়াকে নয়, বরং রাশিয়ার সঙ্গে ব্যবসা করা দেশগুলোকে শাস্তি প্রদান করেছিল। দু হাজার পঁচিশ সালে ভারতের ওপর শুল্ক পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশে বাড়ানো হয়েছিল রাশিয়ান তেলের জন্য।